হিট হয়ে গেছে, বড় হিট ভাই, ভিডিও করতেছি, বড় হিট হইছে, আল্লাহ জানি হেনে পাহাড় জঙ্গল পারে, বড় হিট হইছে একটা।
এক পা দুই পাই করে যায়।
আস্তে আস্তে বিরা, আস্তে আস্তে বিরা।
আমার মধ্যে
হ্যাঁ,
আমার মধ্যে
রাসেল ভাইয়ের মুখে ধরুন, রাসেল ভাইয়ের দেখেন।
ড্রাইভার রাসেল,
করে বিশাল বড় মাছ, বিশাল বড় মাছ।
বিশাল বড়, বিশাল বড়। খুব সাবধানে খেল, কেচিং ডিলা করে আস্তে আস্তে খেল।
এখানে এক মিনিট যায় বেহা ধরে এবার লোকে। হ্যাঁ, আগে আগেও না পাদেও না, কি সুতার কিছু হবে না, কিন্তু সময় না গো মেলা।
যাব। সুতা কয় নাম্বার? অনেক সময় লাগবে,
বিশাল বড় মাছ,
ওইদিকে ওইদিকে নেন না, কাড়া
কিছু হইতেছে না বস। এই যে দেখুন
কিছু হইতেছে না।
কাতল, বিশাল বড় কাতল।
তুই আমার কাছে দে একটু সিপটা।
আগে আগে একটু অরণ করে নি, অরণ করে নি বস, একটু অরণ করে নি।
আচ্ছা, তুই আমার কাছে ভিডিওটা ধর, তুই ভিডিওটা লাইভ করতে থাক। বিশাল
বিশাল বড় মাছ বসে খেলছে মাছটা নিয়ে, সম্ভবত কাতল, বিশাল বড়। ওই যে টুমকাড়ি নিয়ে যাচ্ছে, বিশাল বড়। আমাদের আহমদ চাচা আছে, এই যে আমি, আর আমার এক ছোট ভাই আছে। বিশাল বড় মাছ, মাছটা নিয়ে বস খেলছে, দেখা যাক কি হয়। আর অনেক ভাই ব্রাদার আছে, আমার এক ড্রাইভার ভাই আছে এই জায়গায়।
আরে আই দিলে তো হাইলাইট করে আর উপরে দাও, উপরে দাও, আগে দাও, কমিশনার সভাপতি দাও, আগে দাও কমিশনার।
কাজ হবো। বিশাল বড় মাছ এটা, বিশাল বড়। তার উপরে
মাসি তো কন্ট্রোলে না।
সুতা যায় আবার খালি জায়গা না, পানি উনি দিয়ে নিটার মধ্যে ভেজাল বাজ
পানি দে, পানি দে, পানি দে।
হইলে পানি দিতেছি, খালি টানার তালি আছে মাছটা। কি বলবো হন উপরে নাকি বড়ি গাছ পাড়ি দেখেছে গা, বড়ি গাছ পাড়ি দেখেছে গা।
এক কাটা লকটানো যাব না তো
বস খেলছে মাছটা নিয়ে,
টাইনা নিয়ে যেতে থাকা।
অনেক
ওই মোর পাড়ি দিছে, তা না যাবো,
পারবো, যদি মুখে লাগে তাহলে পারবো। মুখে লাগে, মুখে না লাগলে
মুখে লাগছে, মুখে লাগছে, একবার বাসা খাওয়া। বস মাছটা নিয়ে খেলছে। ইয়ে মোবাইলটা দাও, আমারটা দাও।
ইমোতে ঢুকো, ইমোতে ঢুকে দেখো মিনাজ নামে সেভ করা। মিনাজ বাড়ি করে লাইভ এখন চালু করে বস একটা কাতল বাজাইছে।
না, সুতা আছে তো। এই যুক্তি কোনো সমস্যাই করবো না, এদিকে ঢুকবো না, যুক্তির দিকে আইবো না।
সাথে এনু কারণ এনু কারণ ওটা কাছে রাখা যাবো না, হঠাৎ করে কানি কুনিতে লাগিয়ে এটা নষ্ট করে পড়ে রাখুন, আবার নেতারা দেখবো, বন্ধ করে রাখুন।
এটা আপাতত বন্ধ করে ফেল, আগে বন্ধ করে
ইয়া আল্লাহ,
লাইনে নাই গে ভাই।
হ্যাঁ আছে, ফোন দাও, লাইনে ওপরে থাকা না না। অনেকে আছে, সবাইকে ধন্যবাদ।
লাইভ চলতেছে।
হ্যাঁ লাইভ চল, ধরো এটা ধরো, বসের মিনিট ধরো, পিনটা টাইপ দেন ভাই।
হ্যালো বা
চালু করে লাইভ এখন, চালু করে লাইভ এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বছর বছর চলতেছে, বছর কাছে দিচ্ছি লাইভে দেখুন। কি সহজেই হবো না, ছুটবো না আমার জানা মতে।
ওই যে বকবকি বকবকি দিতেছে।
যে খাবার দিছে আর যেই হইছে।
যাক আল্লাহ ভরসা।
হ্যাঁ না
বডিতে মনে হয় ওই যে কিষান হরাইতেছে মনে হয় কিষাইলা।
বসি মাছ দাম দিয়ে দেখে লাগে এটা লইয়া দৌড়াইছে তারা
ওই যে জায়গায় আছে মাস্টার সম্ভব,
ওই যে বুটবুটি থাকতেছে
না, এই যে বেটা বুটবুটি দিতেছে।
ওই যে অনেক দূর আছে আমাদের এই জায়গা থেকে, প্রায় 60-70 হাত থাকে।
নেট পড়তেছে।
দৌড় তো অবশ্যই
আমাদের ক্যাচিং বস মাস্টার নিয়ে এখানে খেলছে। মাইন ভাই আছে আমাদের সাথে। বডি শিখবো না বস, বডি অর্থ কথা না, তুই ভিডিও কর, আমি ভুললে শিখ দিয়ে রাখান লাগবো, পানি পানিতে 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 রাখান লাগবো। হ্যাঁ সোজা ভিডিও রাখান লাগবো, টান টান হয় যে
এই
মুরগি দরকার
একটা মাছ
ওই যে একটা ওদিকে পোস্ট দিছে, ওই যে
মনে করো ওটা।
হয়তো পুষ দিছে, ব্রিগেডে হয়তো পুষ দিছে, এইরকম বাস বললাম না, প্রথমটা ওইরকম গিয়ে নিতেছে। হ্যাঁ
একটা
গালি ঈদের বাসায় দিছে, ঈদের ভিতরে বাসা নাই দিতে।
পিক আপ লওয়া, পিক আপ লইয়া ওই লোক পাইয়া যে কোনো
হ্যাঁ
মিজান কি রাসেল ভাই ডাকে ডাকে
হ্যাঁ হ্যাঁ,
মানে আর
এটা তোলা শেষ হয়, এটা প্যাঁচ লাগবো।
অন্যদিকে প্যাঁচ লাগবো, ওই লেগে ফালানো, মানে ওইটা একটু দৌড়াদৌড়ি এই জন্য ফালাইতেছে না।
কি মাছ রাসেল ভাই?
মানে মাছ ওটা যেভাবে বাঁধছে।
ভাই এখনো মানে সম্ভবত বেশিরভাগ মনে হয় উইকেট এরকম বডি হইছে, বডি
জানা নাই পানির ভিতরে
আমি বাইরে কেন ভাই কাটা আছে
হইছে, কাছেই বিরতাছে না মাছটা।
লুজ না
হ্যাঁ হুইল না, হুইল ঠিক আছে, হুইল আর দেন না, আর দেন না, আর দেন না, বেতাল বকল
কোন লাগবো।
দেখা গেছে খিচ্ছে দৌড় দিবে এদিকে, তো আনতেস লেগে দিতে পারে,
না। ঠিক ওর যে জায়গাটা নিয়ে ওই জায়গাটা ব্যথা হইতে হইতে একাই ইয়ে হয়ে যাবো গা অবশ্য।
অবশ্যই হয়ে যাবে।
কতক্ষণ তো দাপড়াইবে এটা স্বাভাবিক।
নেট করতে আসবো নাকি ভিডিও ম্যানকে বহিষ্কার করতে হবে?
যে আইবর কাছে
আপনাদের
কেন ভাই ভিডিওতে আর কি এলো?
ছাড়িয়ে দিবে।
চেষ্টা তো করুম, চেষ্টা তো করুম ছোটোর জন্য।
যতক্ষণ না দুর্বার ওরা মাছের শক্তি পান
কিছু কম না দেখে যাবো।
এরকম একজন লাইভে গেছে
13 জন হয়েছে না
গেছি নেট।
কাছে আসুক।
এখন আসতেছে মাছটা আছে, এই যে ছিঁড়ে বলছে আবো আবো একটু
মানুষজন কি দিন বাগানে।
আইলে পারে কি হবো। এই যে এই যে এই যে দিছে পানি দিছে, চাচ্ছ ওই যে পানি দিছে দেখছেন, বৈশাখে হালকা পরেই বাবাই।
হ্যাঁ দিয়ে
হ্যাঁ
দাদু এসে আমাদের আসতেন,
ওই যে একটা ডাবতাছে
এর নিচে আসেন, ছাতা আছে দাদু, ছাতা আছে নিচে দাঁড়ান,
সে আমাদের আসেন দাদু।
না, উনি দাঁড়াই দেখবো, মাছটা দেখবো, এরা দূরে থেকেই দেখতেছে।
না এখান থেকে তো একটু দেখতে পারবো বন্ধু না।
হ্যাঁ ফোন দিছিলাম, ফোন দিছি
ক্যাসিংটা সরো।
তাহলে পাঁচ লাখ দিয়ে
যাতে সিফটি ছড়া, সিফটি ছড়া, সিফটি ছড়া।
হ্যাঁ শিফটি শিফটি সরে দাও।
ঠিক আছে।
শালা
কাঁচাইছে আল্লাহ।
দম আছে বস, আর দেন দেন, ঠিক আছে না চাচু? আনে দেন, ফাল দেন। ওই আছে তো,
দৌড়া সাপ।
দোরা সাপ বড়।
গুই সাপ আছে,
থাকবে, পানি
গুই সাপ আছে, দৌড়া সাপ আছে।
পানি আছে, জঙ্গল আছে,
এনে যে জায়গায় জায়গা তো সাপের জায়গা।
জায়গায় সাগর সাপ
হুম, একটা নিরিবিলি।
খুব একটা দূরে নাই, আইসা পড়ছে কাছাকাছি। হ্যাঁ
লরম তো বোঝা যায় না, সিলভার মাছ।
হ্যাঁ, আইসা পড়ছে, এই যে কাছাকাছি, বিশাল বড় মাছ।
এটা লরম তো বোঝা যায় দিলেন।
আরে যে মাছ হোক আগে উঠুক দেখি কত বড় মাছ তো, আর কত
অনেক বড়,
ইনশাল্লাহ। মাজা ধরে গেছে।
ভবানীরও নাকি
কি বসবেন ভাই?
না না, বললে কি আর ই করা হবো?
না।
না
বললে কন্ট্রোল হবো না মাছ।
হ্যাঁ, দাঁড়াই এলো লাগবে,
না, দাঁড়াই থাকা তো মনে হয় কষ্ট হইতেছে।
দাঁড়ায় না, আপনার ব্যালেন্স খুব কঠিন রাখুন লাগে।
কষ্ট তো হইবই।
না তা তো রাখতে হইবে।
একটু 19-20 হবে, এক কাটা তো, এটা তো মেলা কাটা না,
হ্যাঁ,
একটা বসে সিঙ্গেল, তাও এনে শুই আছে, শুয়ের মতো চিকন সিরান বসি,
সিঙ্গেল বসি।
আচ্ছা আচ্ছা, সীসার বসি না?
বুঝছি বুঝছি।
সিরান সিরান বসি স্টিলের।
এক
সিরান বসি কোনটা?
হ্যাঁ, এক বসি।
বসি এক বসি যাও, এক বসি যে হেডি।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে আমরা তো পাতা বসি আছে না,
পরে যেতেন আমি।
দাঁড়া।
হেডি একটা, কিন্তু ডালা আলা তো সাইড পাঁচটা থাকে, কিন্তু হেডি না। হেডি হলে তো এতক্ষণে মনে করেন যত লড়তো তত ঢুকতো। বসি
ওটা এতক্ষণ
ভয় তো ওই জায়গায়। দেখ আল্লাহ বসে ভাগ্যে থাকলে হবে।
ওই যে আমাদের চাচু কাজ করতেছে, আধার কাটতেছে, বস মাছটাকে নিয়ে খেলাচ্ছে, কাছে ভিড়ছে না, কোনো পাইলে মাছটা গায়েল হচ্ছে না।
মাছ দুর্বল হয় নাই, কিছুই হয় নাই শালার,
না কিছু নাই, মিনাজ ভাই আছে সাথে, কিছু নাই। এই যাইছে, এই যাইছে।
কিছুই হয় নাই মাছের। ওর আরো 1 ঘন্টা,
মাছের শক্তি
আরে এক ঘন্টা লাগবো,
1 ঘন্টা লাগবো নিম্নে।
বিশাল বড় মাছ।
1 ঘন্টা লাগবে। আর ওই যে বসে হয়েছে একটা, ওই 5 কাটার ডানা বা 4-5 কাটার যে
হেসকা টান মারতেছে খালি।
জালিটা দেন তো নাইমা ধরে লেহি।
এটা না।
আচ্ছা ঠিক আছে, আরেকটা মাছ বাজলে আপনি তুলবেন।
ওই যখন একটা বুয়াস দিছি কিনা
আহেন আপনি ধরেন, আহেন।
আহেন আহেন দাদু আহেন। আরে ছুড়ে ছুড়ুক ছুড়ুক, আহেন আহেন,
না ছুটলে ছুটবো, কি কয় কত বড় বড়। আহেন একটু খেলেন, আমরা একটু ভিডিও করি।
ভাগ্যে না থাকলে এটা তো চলে যাবে।
কিচ্ছু করার না, আহেন।
যাক এই মাছটা আপনি উড়ান, পরেরটা বাজলে ছাড়ে দেওয়া হইবে, কারণ এইটা প্রথম মাছ তো, এটা উড়ুক। মাছটা উঠলে মনে শান্তি। মোটর সাইকেল
এ ক্যাসিং একটু কানতে যাও, ওটুকু নরম দাও, ওই ঝুপটির মধ্যে একটু দেন দে। এই
লাড়া দিবে,
পানি লাড়া দিলে মাছটা ডুবে যাবো নাকি?
ভিডিও কর, ভিডিও কর দে।
লাড়া দিবে, লাড়া দিবে।
পানির মধ্যে বাড়ি দেন,
পানিতে পানিতে।
পানিতে বাড়ি দে, পানিতে বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে। হ্যাঁ
এই তো দূরে আছি। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
আমার দিকে ধরেন, ওই যে তো
এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে তো ব্রিজ দিয়ে এই পাশে আসেন। কঠিন একটা ধমক দেন।
কোনটি রে ভাইয়া?
এই যারা হোন্ডা নিয়ে ঢুকছে ওদেরকে ধমক দেন।
আমি একদিন দুইটাতে মারছিলাম, এরপরে হ্যাঁ দুইটাতে মারছিলাম, পরে এই লোক বললো হ্যাঁ, পরে তখন আপনার নাম কইছি, ও মামার, আমি তো সব যাও তখন বাইরে।
যাতাই বললে মা।
যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তো সবাই সবাই চিনে, আগে কিন্তু এরকম ছিল না।
না দুইটারে মারছি, মারার পরে কয় কি আপনি মারলেন কি? আমি বাইরে অর্ডার আছে, কয় কি আমি পরে কইলাম ও মামায়, আর কোনো কথা কয় নাই, সব বাইরে বাইরে।
এই বর্তমানে সমাজের মধ্যে সবাই নেতা।
শান্তি।
তুলেনছে ভিডিও করুন, কথা কই নাকি, কথা কবার কইতেছে, কথা কও না,
চলতেছে না,
হ্যাঁ হ্যাঁ চলতে লাইভ আছে।
কথা কও না।
বিশাল বড় হয়ে গেছে তো বস, এটা পরেই।
যখন প্রাইম আওয়ামী লীগ
হ্যাঁ
লাইভ চলতে থাক, ওই যে ধর
আমাদের দেশে এরকম ছিল। হাসান খালি বাইর লোক
এই যে কিনার
মাছ কাবু করার লাগবো তো,
বাড়ি বাইর লোক
গেছে মাছটা।
আসলে মোবাইল দিয়ে ভিডিও করলাম না, জায়গাটুকু সুন্দর দেখা যায়, পুরাটুকু সবুজ।
পরের টাইমে কিন্তু হাসান আপনার করে পরের টাইমে যাই
দৌড় জিম্মারে খারাই দিচ্ছে।
যাত্রাছে
আমার তো বলতেছে মাছটা দৌড় পারে না, দৌড় পারলে মাছটা খালি নিচ মিনিট যাচ্ছে মাছটা।
সব কোনো কাজ করে
নেচের মধ্যে হয়েছে, একবারে নেচে মনে হয় থুতনিতে না, এই ধরছে বাইরে ধরছে, কেন অসব করে ধরছে নাই।
কাউন্সিলর তো করলাম আমরা যদি সবাই না
প্রথমে ওম ভিতর ওই তুই ঘুরে না ফিরাইছে।
ওই কোন দিক দিয়ে
হ্যাঁ ওই এটা ওই যে কিছুক্ষণ আগে ওই জায়গায় উঠছিল মাছটা, ওই জায়গায় উঠছিল।
মাছ
চার মেয়ে তো আবারও
যান, এদিক দিয়ে ঢুকে যান।
না কিছু নয়।
একটা আছে লন, আপাতত চালাই।
আমলা নিয়ে
এক কাটা কিন্তু
এর লেগে তো প্রেশার দিতেছি না।
দড়ির তাহলে কাবু হচ্ছে না,
না
কোনো তাহলে না, খুব খারাপ অবস্থা। এই রুই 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 এই ব্রিকেট নিচা করুন,
লেজে বাজছে নি।
জালিটা রেডি রাখ, জালিটা রেডি করেন।
নিচা করুন বস, নিচা করেন।
জালিটা কই? জালিটা কই? জালিটা
যাইলে আছে আমার কাছে সমস্যা নাই। এই নেট কাটে তোর হবে না, আমি করবো না।
আর লেজে বাজছে না,
লেজে লেজে লেজে
লেজে পড়ছে এর লেগে ইয়ে করতেছে।
কাবু
ধরো না, আবার দাও।
Brigade brigade
wicket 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 আমি কইছি না ব্রিগেড
ব্রিগেড মাছ, ব্রিগেড।
ব্রিগেড না, ব্রিগেড।
লেজে
প্রথমে কাতল মনে হয়েছে, এখন দেখি
খাওয়াটা কাতল দিছে।
দেখা পানি নড়ে না, মাথাটা ঢুকাই দিবা।
এই যে গেছে গেছে আইছে।
এটা লটকি খাড়া করেন,
সুট কর দিন,
খাড়া করেন।
মাথা থেকে যায় নাই,
লেজে পড়ছে।
এই শালা তো ডরাইছে, গেল গা।
আয় করবো এখন বাইসে যান গেছে একবার।
ঠান্ডা পানি খাওয়ার না গো, আমার
ঠান্ডা পানি আনছি আনছি আনছি, ঠান্ডা পানি।
ডিহাইড্রেশন হয়ে গেছে বডি।
মাথাতে ঢুকাই দাও।
সামনে মারা লাগবে।
বাস তো পিছে বুঝুন নাকি, মাথা তো
বস প্রতিবার দেখুন লেজে
ও ও
নিচে নেমে যাও না ভাই।
পেন মেন ভিজাইয়ে
আরে লুঙ্গি আইনা তুই মানে আমি।
আর রাখেন, এই যাই বসে।
এটা তো বডি হিট, যাবো গা কিন্তু মাছটা।
হ্যাঁ, ওই যে ও বুঝছি বুঝছি বুঝছি, ইতে ঢুকছে, পাছায় ঢুকছে, এই জন্যই তো
হ্যাঁ বাস হয়ে গেছে।
ও
লেজে ঢুকছে কইছি না।
লেজে ঢুকছে। এই মাছ তো থাকার কথা না।
কয় কেজি?
আজকে দেন ওটা স্যারের কাছে নেন আগে,
কোন জায়গায় জীবনের ইতিহাস
ধরতে পারি না।
না, জীবনের ইতিহাসে যেটা লেন যায়।
হ্যাঁ 25 কেজি দেখ, 25 প্লাস সিঙ্গেল কাটায়। এই এই আস্তে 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 নিয়ে যা। 25 কেজি সিঙ্গেল কাটায়। হ্যাঁ ব্রিগেড সিঙ্গেল কাটায় ব্রিগেড 25 কেজি। এ প্রায় 1 ঘন্টার উপরে খেলছি। ও শরীরে গুলায় না। ও মনোরম দৃশ্য, মাছ চাপছে অনেক, কঠিন মাছ। আমোদ বয়ে থাক, আমি রোবর্তে পানি মনি খাই আসি। ধন্যবাদ সাথে থাকার জন্য। 25 কেজির বিগ হেড, 20-25 কেজির নিচে হবে না, বিশাল। 1 ঘন্টা ধরে খেললাম। ও এক কাটায় তো, তার মধ্যে বাচ্চা হলো ফুল কাট তলে নাবির গুড়ায়, তাহলে আরো আরো যন্ত্রণা করলো। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।